কথায় বলে বিনা নিমন্ত্রণে গুরু বাড়িও যেতে না, জানো তো, এটা কিন্তু অকাট সত্যি কথা। তো আগের দিন রাত্রি, রাত্রিও বলবো না, আগের দিন সকাল থেকে বাবা ছোটদার বাড়ি, মানে ফোন, নেমন্তন্ন, কিছু বাকি রাখছে না।
কালু, হ্যাঁ, কি নাম তোমার?
তাহলে কি যে দেখাবে বুঝতেই পারছি না, কি ম্যাজিক দেখাবে।
বাড়ি কোথায়? খিদে লেগেছে? আরে কালুকে দিবি নাকি কিছু? আয় আয় আয়, ঘরে না বাবু।
যাই হোক, প্রচণ্ড ওর মনের ইচ্ছা তাদের বোনকে
ভালো আছেন আপনারা? ভালো আছেন? ওই মুখটা তোল, মুখটা তোল দেখি।
দেশি খাবার খাওয়াবে, যাকে বলে পিওর দেশি, বুঝলে তো।
আই ছেলে, মুখ তোল।
সত্যি আমি খেতে বসে মুগ্ধ।
এটা শুশুনি শাক দিয়ে ভাত খাচ্ছি বুঝলে।
শুশুনির শাক থেকে আনারস,
এটা আলু সেদ্ধ, কিছু বাকি রাখেনি। এটা হলো আনারস আর আমসত্ত্বর চাটনি, ডাল, মাছ ভাজা।
আনারস, আমের আমসত্ত্ব, খেজুর এসব দিয়ে চাটনি, মৌরলা মাছ ভাজা, শসা, কাঁচা লঙ্কা কাটা, মুগের কিছু একটা দিয়ে ডাল করেছে, মুগ ডাল বোধ হয়।
হ্যাঁ, মৌরলা মাছ ভাজা। এটা হলো গুগলি। কিচ্ছু বাকি রাখেনি বুঝলে।
এটা হলো গুগলি পোস্ত, গুগলি, এটা হলো রুই পোস্ত, এই দেখো মিষ্টি, এটা হলো মাছের টক, এটা হলো শুক্তো, বুঝলে।
এই যে মাছের টক, এটা কি? ওটা রুই পোস্ত। আর এটা
আর পাতে আছে আলু সেদ্ধ দিয়ে ভাত।
ও শুক্তো, কিন্তু শুক্তোর বাটিটা আছে দূরে।
আহা হা হা, যাকে বলে এক কথায় অমৃত।
যাই হোক,
তো আমি তো আর ছাড়তে পারলাম না ভাই, এই যে দেখে নাও আলু সেদ্ধ ভাত, আবার এক গ্লাস জল, সেটাও দিতে ভুল করেনি।
আয়োজনটা দেখে নাও। আমি জামাই নাই বাড়ির মেয়ে, ভুলে ভুলে গেছি বুঝলে।